নওশাদ সিদ্দিকী ভাইজানের যে আন্দোলনটা আজকে ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন, একটা অবস্থান বিক্ষোভ। আর এই অবস্থান সেই এলাকা থেকে একটা শান্তিপূর্ণ জায়গা থেকে যেভাবে মমতা ব্যানার্জির দলদাস পুলিশ ওনাকে গ্রেপ্তার করেছেন, আমরা কিন্তু এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের যে আন্দোলনটা ছিল কেন্দ্র সরকারের কালাকানুন ওয়াকফ আইন বাতিলের বিরুদ্ধে, অর্থাৎ বিজেপি ক্ষমতার জোরে যে সংশোধনী আইনটা পাশ করেছিল ওয়াকফ আইন, তার বিরুদ্ধে। তাহলে এখানে মমতা ব্যানার্জি রাগ হলো কেন? তাহলে আমাদেরকে বুঝতে হবে পশ্চিমবাংলায় কিন্তু অ্যাকচুয়ালি আরএসএসের সরকার চলছে, তৃণমূল আর বিজেপির মিলিজুলি সরকার চলছে। এখান থেকেই প্রমাণ হয় যে তৃণমূল বিজেপি এক হয়। আপনারাও হয়তো দেখেছেন, খালি নওশাদ ভাইজান বলছেন কেন, আপনারাও দেখেছেন পিছন থেকে একজন সিভিল ড্রেসে একজন ওনাকে মেরেছেন, এখানে মেরেছে, এটাও নিশ্চয়ই আপনারাও ফলো করেছেন। তো পুলিশ এইভাবে নিজে না মেরে তাদেরই কোনো লোককে দিয়ে এগুলো মারিয়েছে। তো আমরা এর জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে পুলিশ মন্ত্রী Mamata Banerjee high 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 high.
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
ওয়াকফ আইন নিয়ে আন্দোলনের প্রতিবাদে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের দাবিতে আমাদের সংগ্রাম। আইএসএফ রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
আস্তে আস্তে, অত হুড়োহুড়ি করছো কেন?
নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে আমাদের শান্তি মিছিল চলছে, চলছে। নওশাদ সিদ্দিকীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে আমাদের শান্তি মিছিল চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের শান্তি মিছিল চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার, আইএসএফ রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
Mamata Banerjee high high, Police মন্ত্রী high high, স্বাস্থ্যমন্ত্রী high high,
High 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 high. High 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 high. High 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 high.
মুখ্যমন্ত্রী high high.
High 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 high.
Naushad সিদ্দিকীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের শান্তি মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে ছাত্র যুব রাজপথে, মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে মা বোনেরা রাজপথে, মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
নওশাদ সিদ্দিকীকে মুক্তির দাবিতে।